কবি হচ্ছে সত্তর টাকা কেজি। কেজি সত্তর টাকা কেজি কবি।
কেজি সত্তর টাকা কেজি।
এবং আপনার বাসা কোথায়?
বাসা আমার হইতেছে কদমতলি বাজার, নাইতে থানা।
ওনার হচ্ছে আসসালামু আলাইকুম, শেয়ারপুর কাকরকান্দি বাজারে আজকে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকরকান্দি বাজার। বাজারটা অনেক ভালো, বড় বাজার এটা হচ্ছে। তো আজকে এখানে তয় তরকারির দাম কেমন আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আহ এখানে কিন্তু অনেক দূর থেকে মানুষ আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কত করে ব্যস্ত আছে?
এটা চল্লিশ টাকা।
এটা হচ্ছে চল্লিশ টাকা করে বিক্রি করতেছে। আপনার বাসা কোথায়?
বাসা মানিক করা।
বাসা হচ্ছে মানিকপুরা, আহ এটা শেরপুর জেলা পড়েছে এই। আহ ধন্যবাদ আপনাকে। তো এখানে কিন্তু দূর থেকে আমাদের মুন্সিয়ার, আমাদের ময়মনসিংহ জেলা থেকে কিন্তু এখানে তরকারি নিয়ে আসে। তো অনেক ভালো লাগতেছে যে এত বড় বাজার, এত সুন্দর বাজার, এখানে সবকিছু পাওয়া যায়। এরকম কোনো জিনিস না যে পাওয়া যায় না, এখানে সব জিনিস পাওয়া যায়। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক।
লাউ কত করে বেচতেছেন?
লাউ বেশি পঁচিশ টাকা, তিরিশ টাকা।
এটা কত?
এটা পঁচিশ টাকা।
এটা হচ্ছে পঁচিশ টাকা। এবং আরেকটা বড় লাউ, বড় সবচেয়ে বড় এটা না?
আর চল্লিশ পঞ্চাশ।
বড় কত?
এটি চল্লিশ পঞ্চাশ।
এটা হচ্ছে চল্লিশ টাকা। আহ অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে আপনাদের বাজারের দাম কিরকম, অবশ্যই জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, আজকের বাজারটা কিন্তু অনেক বড়, সে কারণে কিন্তু আমাদের আহ, আমাদের ময়মনসিংহ জেলা থেকেও এখানে কিন্তু বাজার তরকারি নিয়ে আসে আমাদের ময়মনসিংহ জেলা থেকে। আহ দূর দূরান্ত থেকে আমাদের এই ইয়াতে কাকরকান্দি বাজারে কিন্তু তরকারি নিয়ে আসে। তো ধন্যবাদ জানাই যা আমাদেরকে যারা ভিডিও গুলো দেখেন, অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদেরকে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ। কত ব্যস্ত আছেন এগুলো?
বিশ টাকা।
এগুলো হচ্ছে বিশ টাকা, দেখতে পাচ্ছেন। আমার আপনাদের বাসায় এগুলা কি বলে?
মুহি। মুহি
মুহি। মুহি হচ্ছে বিশ টাকা। ধন্যবাদ আপনাকে। তো দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু অনেক বড়, আমি পুরো বাজারটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না।
সাতত্রিশ।
তো অনেক ধন্যবাদ। শাক কেজি আপনার কত করে বেচতেছেন?
বিশ টাকা মোটা।
এগুলো হচ্ছে বিশ টাকা মুঠা শাক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশ টাকা। আপনার বাসা কোথায়?
বাসা হয়েছে গা বড় জানি।
ও বুড়াদানি ওনার বাসা। ধন্যবাদ আপনাকে। এবং
ওনারা এলাকার স্থানীয় আর কি।
অনেকে দূর দূরান্ত থেকে আসে।
আমাদের ময়মনসিংহ জেলা থেকে এখানে কিন্তু আসে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মঞ্চ, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় আয়োজন করা হয়েছে। এখানে রোগের চিকিৎসা করা হয়, দেখতে পাচ্ছেন। সে কারণে কিন্তু গানের জন্য আমি কিছু বলতে পারতেছি না, তো পুরাটা এখানে দেখাচ্ছি আমি।
মোবাইল আনা হয়, কোনো সমস্যা নেই।
এখানে কিন্তু আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরাটা পুরাটা
যদি এমবি না থাকে তাহলে বাড়িতে গিয়ে এমবি লোড করে ওনার নাম বলবেন, শিল্পী মিস লিটন। যত গান চান বাড়িতে বসে বসে দেখতে পারবেন।
এখানে কিন্তু রোগের ওষুধ বিক্রি করা হয়, পুরাটা দেখায় পুরা সিরিয়াল।
তবে মোবাইলে দেখা সরাসরি দেখা আলাদা নাকি?
এখানে কিন্তু রোগের চিকিৎসা করা হয়, সে কারণে কিন্তু আয়োজন করে তারা ওষুধ বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন।
ইলেকশনের মডেলিং করবেন, কেউ কারোর গায়ে হাত দেবেন না। চেষ্টা করবো আপনাদেরকে আনন্দ দিতে।
তো এই বাজারেই কিন্তু সবকিছু পাওয়া যায়।
সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কমেন্ট করবেন না,
ওইদিকে কিন্তু আবার গরুর বাজার,
বায়না নিয়ে নিয়ে আপনার কাছে গান দুটো তাহলে গাড়ির টাকা ঘুরবেন। আমাকে দেখা
ওইদিকে কিন্তু আবার গরুর বাজার ওই দিকটা।
হচ্ছে এখন আর গান হবে
এখানে কিন্তু সবচেয়ে বড় বাজার এই কাকরকান্দি বাজারের সবচেয়ে বড় বাজার।
করে ট্যাবলেট ভুল। আমি ব্যক্তিগতভাবে কোনো ডাক্তার না, আবার আমার জানা মতে একজন ডাক্তারকে দশ হাজার টাকা দেয়।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করব। এবং যারা কাকরকান্দি বাজারে এখনো আসেন নাই, সকলে কিন্তু কাকরকান্দি বাজারে আসবেন।
কেউ যদি বলেন এক সপ্তাহ গিয়ে লেকচার করেন, তাতে কি করবে? কেন করবে না? প্রথম সমস্যা দ্বিতীয় সমস্যা
এবং এটা হচ্ছে শেরপুর জেলা পড়ছে। আমরা কিন্তু ময়মনসিংহ জেলা থেকে অনেকে কিন্তু শেরপুর জেলাতে আসে। তো কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছে শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর, তো ধন্যবাদ জানাই।
এক দরিদ্র পরিবারে আমার জন্ম।
তো
সবথেকে বড় পরিচয় শুনে আমি একজন সাধারণ নাগরিক মানুষ।
আসসালামু আলাইকুম,
ঢাকা
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো মোটামুটি।
কেজি কত বেচতে আছে?
চল্লিশ।
এটা বাইগন হচ্ছে চল্লিশ টাকা কেজি। আমাদের মুন্সিহাটে একটু বাড়তি আছে মনে হচ্ছে, আমাদের এই কাকরকান্দি একটু কমে পাওয়া যাচ্ছে, চল্লিশ টাকা কেজি বেগুন।
করে কাজটা হাতে নিয়ে পড়বেন। যদি কোনোদিন প্রয়োজন হয়
এবং আরো দেখানোর চেষ্টা করব আপনাদের, আহ তরকারিগুলো দেখানোর চেষ্টা করব প্রিয় বন্ধুরা, এবং আরো দেখানোর চেষ্টা করতেছি। কাকু ভালো আছেন?
কোনো মতে।
মূলা শাক কত ব্যস্ত আছেন?
জোড়া তিরিশ টিয়া।
জোড়া তিরিশ টাকা মূলা শাক। আহ এখানে কিন্তু মোটামুটি ভালো দামে পাওয়া যায় মূলা শাক, এবং আরো তরকারি এখানে ভালো মানে পাওয়া যায়। তো আজকে আমি সব তরকারি দেখানোর চেষ্টা করব। ওদিকে কিন্তু আমাদের দুবরা বাজারে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দুবরা বাজারের চেয়ে অনেকটুকু কম এই আর বাজারে, আহ কাকরকান্দি বাজারে অনেকটুকু কম। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারের চেয়ে আমাদের বাজারে কাকরকান্দি বাজারে কেমন দাম, অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালোই।
কত করে বেচতেছেন?
দশ টিয়া।
দশ টাকা মুড়া এই নাইলা শাক কাকরকান্দি বাজারে। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের বাজারে নাইলা শাক কত টাকা মুড়া। তো সব বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব।
সবটুকু বাজার ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এটা কিন্তু অনেক বড় বাজার, মাঠের ভিতরে বাজার। এটা মানে সবাই যারা আছে, তারা কমিটির আছে, তারা মাঠের মধ্যে বাজার দিছে, সে কারণে কিন্তু সবাই সৌন্দর্যভাবে মাঠে বাজার করতে পারে। এবং অনেক ভালো লাগতেছে যে এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং তরকারি কিনে নিয়ে যায় এখান থেকে। তো মানুষ ওইদিকে কিন্তু মানুষ মানে এদিকে কিন্তু প্রচুর মানুষ, এইদিকে কিন্তু প্রচুর মানুষ, মানে মানুষের জন্য হাঁটাচলা করতে পারতেছি না, প্রচুর মানুষ, প্রচুর। কারণ এখান থেকে সবাই কিন্তু তয় তরকারি কিনে নিয়ে যায় এবং অনেক দূর থেকে মানুষ এখান থেকে তরকারি নিয়ে যায় এবং অনেক দূর থেকে এখানে কিন্তু তরকারি নিয়ে আসে বিক্রি করার জন্য। এবং শেরপুর জেলাতে আমি অনেক জায়গায় শুনছি যে তারা তরকারি বেশি করে, মানে কৃষিকাজ বেশি, যেগুলো ধরেন বেগুন, আলু, আলু, তারপর মূলা শাক, লাল শাক, এগুলা সবকিছু তারা বেশি আয়োজন করে।
কৃষি জমি আর কি এগুলো বেশি করে থাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
লাল শাক কয়টা মুড়া বেচতেছেন? কত?
দশ।
লাল শাক হচ্ছে দশ টাকা মুড়া। আহ এখানে কিন্তু দশ টাকা মুড়া আমাদের জেলাতে, কাকর শেরপুর কাকরকান্দি বাজারে। সবটুকু দেখানোর চেষ্টা করছি, কারণ এখানে কিন্তু মানুষ অনেক, সবাই কিন্তু তরকারি কিনতে আসছে। তো এখান দিয়ে আমি সবটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সবটুকু দেখানোর চেষ্টা করতেছি কত টাকা, কিভাবে কত টাকা বিক্রি করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
কত করে বেচতেছেন?
সত্তর টাকা
কবি হচ্ছে সত্তর টাকা কেজি, কেজি সত্তর টাকা কেজি কবি।
কেজি, সত্তর টাকা কেজি।
এবং আপনার বাসা কোথায়?
বাসা আমার হইতেছে কদমতলি বাজার, নাইতে পারতে না।
ওনার হচ্ছে কদমতলি বাজার, নাইতা বাড়ি থানা। উনি ওইখান থেকে নিয়ে আসে। কত বছর ধরে আপনি তরকারি বিক্রি করেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। তো তরকারি বিক্রি করে আপনার কি লাভবান নাকি?
কিছু রাস্তায় তো ঠেরে চলে আসি।
উনি যা শেয়ার করলো আমাকে বুঝতে পারতেছেন, তারা কিন্তু লাভেও বিক্রি করে এবং লসেও বিক্রি করে, দুইটা মিলে ছিল তাদের।
কাঁচামাল তো হয় না, নষ্ট হয়ে যায় না। কাঁচামাল তো সব কার টিকে না, তো হুড়া রেখে নষ্ট হয়ে যায়।
ঠিক ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। বাজার কাকরকান্দি বাজারে দেখাইলাম আপনাদের, কাকরকান্দি বাজার দেখাইলাম এবং অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের বাজারে কিরকম দাম আছে। সবাই পরবর্তী ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।